আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বৃষ্টি স্নাত সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট ঠুকে তাক লাগিয়ে দিয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর কিছুদিন আগে অধ্যাপক ইউনূসের মাঝে খুঁজে পেয়েছিলেন জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। তবে সেই স্বপ্নপুরুষের প্রতি এখন চরম ক্ষুব্ধ মির্জা ফখরুল এবং তার দল বিএনপি। জুলাই সনদ নিয়ে তুলেছেন প্রতারণার অভিযোগ। এতদিন পরে এসে বিএনপির মাথায় ভেঙে পড়েছে আকাশ। জুলাই সনদের পৃষ্ঠা বদলে ফেলার অভিযোগ করছেন জ্যেষ্ঠ নেতারা। অন্যদিকে বিএনপিকে নিয়ে রীতিমতো ছেলে খেলায় নেমেছে জামাত ইসলামী এবং কিংস পার্টি এনসিপি। কিছুদিন ধরে বিএনপির সাথে জোট করার চেষ্টা করা এনসিপি নেতারা এখন দিচ্ছেন হুঙ্কার, বলছেন কাবিন নামায় সই করার কারণে বিয়েতে বসতেই হবে বিএনপিকে। অন্যদিকে জুলাই সনদ নিয়ে doctor Yunus এর পক্ষ থেকে অসাংবিধানিক আদেশ জারির দাবিতে অনড় জামাত। বিএনপিকে খাদে ফেলার বন্দোবস্ত চূড়ান্ত করতে একত্রিশে অক্টোবরের মধ্যেই doctor Yunus এর আদেশ চায় দলটি। আর স্ক্রিপ্টেড নাটক আরো ঘনীভূত করতে রাজনৈতিক দলের অনৈক্যকে দায় দিচ্ছেন উপদেষ্টা Asif Nazrul. প্রশ্ন উঠেছে, ফাটা বাঁশে আটকে যাওয়া বিএনপির সামনে এখন বাঁচার উপায় কি? সূত্রগুলো বলছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বপ্নের পুরুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের বানানো ঘোল সামনের দিনে আরো বিষাদময় হতে পারে বিএনপির কাছে। গত মে মাসের নাটকের মতো নতুন এক নাটক দেখা যেতে পারে বিএনপিকে নাস্তানুবাদ করানোর জন্য। শিগগিরই রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের অজুহাত তুলে আওয়াজ উঠতে পারে পদত্যাগ নাটকের। প্রশ্ন হলো, সেই কৌশলে বিএনপি কি আগের মতোই পাতা ফাঁদে পা দিবে? চলুন যাওয়া যাক বিশ্লেষণ। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সতেরোই অক্টোবর জুলাই সনদে সই করে বিএনপি সহ পঁচিশটি দল ও জোট। এর মধ্যে বিএনপি এবং জামাত ছাড়া বাকি প্রায় সবাই নাম সর্বস্ব দল ও জোট হিসেবে পরিচিত। সনদ সই অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঠিক পেছনে সহাস্যে বসেছিলেন বিএনপির দুই জ্যেষ্ঠ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদ। সনদে সই করার পর doctor Yunus চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পেছনে তাকাতেই উৎফুল্ল চেহারায় বিশাল এক স্যালুট ঠোকেন মির্জা ফখরুল। সেই দৃশ্য ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এর মাত্র তিন সপ্তাহ আগে doctor Yunus এর নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নিয়ে তার সঙ্গে নিউ ইয়র্কে উড়ে যান মির্জা ফখরুল সহ বিএনপির দুই নেতা। সেখানে এক অনুষ্ঠানে তাক লাগানো বক্তব্য দেন বিএনপির মহাসচিব। প্রধান উপদেষ্টার উপস্থিতিতে তিনি দাবি করেন, অধ্যাপক ইউনূসের মাঝে রয়েছে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। তবে অধ্যাপক ইউনূসকে নিয়ে বিএনপি মহাসচিবের সেই আকাশ ছোঁয়া মুগ্ধতা ধপাস করে মাটিতে পড়ে গেছে। তার দলের অবস্থানেও দেখা যাচ্ছে একশো আশি ডিগ্রি ইউটার্ন। গত জানুয়ারি থেকে ঐক্যমত্য কমিশনের নামে সংলাপের নাটক সাজিয়ে সতেরোই অক্টোবর একটি সনদের সই নেওয়া হয় বিএনপির। তবে সেই স্বাক্ষর এখন বিএনপির কলার কাটা। জুলাই সনদের বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ আঠাশে অক্টোবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করে জাতীয় ঐক্যমত্য কমিশন। আর তখনই জানা যায় আট মাসের আলোচনার অনেক কিছুই গায়েব হয়ে গেছে চূড়ান্ত সুপারিশে। নাটকের শেষ দৃশ্যে ফিরে এসেছে অধ্যাপক আলী রিয়াজের সেই হাড়ঝাড়ু সংবিধান তৈরির কৌশল। বিভিন্ন বিষয় বিএনপি সহ বিভিন্ন দলের সব দ্বিমত এখন ভেসে গেছে যমুনার জলে। চূড়ান্ত সুপারিশে নোট অফ ডিসেন্টের কোনো অস্তিত্বই নেই, অর্থাৎ আলী রিয়াজের মূল প্রস্তাবগুলোই অনুমোদনের জন্য যাবে গণভোটে। সেখানে অনুমোদন হলে জাতীয় নির্বাচনে বিজয়ী হলে বিএনপিকে সেগুলোই বাস্তবায়ন করতে হবে। আবার এই কাজটি করতে হবে নতুন সংসদ গঠনের দুইশো সত্তর দিনের মধ্যে। আর যদি পাশ না করা হয়, অর্থাৎ সময়সীমা পার হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে নতুন সংবিধান কার্যকর হয়ে যাবে। বিষয়টিকে আরো শক্ত করতে doctor Yunus কে অসীম ক্ষমতাধর করার বন্দোবস্ত পাকা করা হয়েছে। এনসিপি সুরের সুর মিলিয়ে আলী রিয়াজের সুপারিশ হলো জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করবেন অধ্যাপক ইউনুস। এরপর কথিত নতুন সংবিধানের প্রস্তাবের উপর হবে গণভোট। অধ্যাপক ইউনূসের মিত্র দলগুলো এরই মধ্যে জানিয়ে দিয়েছে আগে হবে গণভোট, তারপরে আসবে জাতীয় নির্বাচনের প্রসঙ্গ। ফলে বিএনপি জাতীয় নির্বাচনের স্বপ্ন শিকে উঠেছে সনদ স্বাক্ষরের মাত্র দুই সপ্তাহের মধ্যে। দিশেহারা মির্জা ফখরুল দুই সপ্তাহ আগে যাকে স্যালুট ঠুকেছিলেন তার বিরুদ্ধে এখন তুলছেন প্রতারিত করার অভিযোগ। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে তিরিশে অক্টোবর সংবাদ সম্মেলন করেন বিএনপি মহাসচিব। বলেন, জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি দিতে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সুপারিশ করেছে তা গণতান্ত্রিক রীতি ও সংসদীয় সার্বভৌমত্বের পরিপন্থী। ঐক্যমত্য কমিশনের সুপারিশকে এক পেশে জবরদস্তিমূলক ও অগ্রহণযোগ্য বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি জাতীয় নির্বাচনের দিনই গণভোট চায় বলে আবারও জানান মির্জা ফখরুল। তার স্বপ্ন পুরুষের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতেও এবার ছাড়েননি তিনি। বলেন, জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ অন্তর্বর্তী সরকারকে দেয়া হয়েছে। পেশ করা চিঠিতে ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে প্রধান উপদেষ্টাও একজন দস্তখতকারী। এতে ঐক্যমত্য কমিশন ও সরকার একই অঙ্গ হিসেবে প্রতীয়মান হয়। দর্শক, নতুন করে হঠাৎ চোখে সর্ষে ফুল দেখছে বিএনপি নেতারা। দলের আরেক নেতা রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, জুলাই জাতীয় সনদে বিএনপি সই করা পাতা বদল করে অন্য পাতা জুড়ে দেওয়া হয়েছে। এরপর সেটি বাস্তবায়নের চেষ্টা শুরু করেছে সরকার।
এমন লেজে গোবরে অবস্থার মধ্যে জামাত এনসিপির নতুন সখ্যতা দেখা যাচ্ছে। দুটি দলের নেতাদের সঙ্গে মিলে যাচ্ছে আলী রিয়াজ, এমনকি অধ্যাপক ইউনূসের সুরও। নাটকের মঞ্চায়নটি আরো বেশি পরিষ্কার হয়ে উঠছে সবার সামনে। বিএনপি যখন কাতর স্বরে সনদ বাস্তবায়নের সুপারিশের বিরোধিতা করছে, তখন একত্রিশে অক্টোবরের মধ্যে doctor Yunus কে কথিত সাংবিধানিক আদেশ জারির সময় বেঁধে দিয়েছে জামাত। সেই সঙ্গে নভেম্বরের মধ্যে গণভোটের দাবিও নতুন করে তোলা হয়েছে। ঢাকায় তিরিশে অক্টোবর জরুরি সংবাদ সম্মেলন করেন জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, জামাত রাষ্ট্র সংস্কারে দেওয়া ঐক্যমত্য কমিশনের প্রস্তাবগুলোর পূর্ণ বাস্তবায়ন চায়। সেজন্য একত্রিশে অক্টোবরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। সরকার চাইলে এর আগেও সেটি করতে পারে। প্রধান উপদেষ্টা সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে দেরি করলে অন্তর্বর্তী সরকার জনগণের আস্থা হারাবে বলে মৃদু হুঁশিয়ারি দেন মোহাম্মদ তাহের। সেই সঙ্গে বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পর গণভোটের আয়োজন করতে হবে। জামাত জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় উল্লেখ করে তিনি বলেন, এমন কোনো বিষয় যাতে সামনে আনা না হয় যাতে জাতীয় নির্বাচন সংশয় বা অনিশ্চয়তার মধ্যে পড়ে। দর্শক, আব্দুল্লাহ তাহের এই বক্তব্য থেকে পরিষ্কার, বিএনপির দাবি মানার কোনো সুযোগ রাখতে চায় না জামাত। আলী রিয়াজের সুপারিশ হুবহু বাস্তবায়ন এবং নভেম্বরে গণভোট না করা হলে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে রেখেছে জামাত। আর সেভাবে ঘটনা আগালে বিএনপির পরিণতির বিষয়টিও একদমই পরিষ্কার। আলী রিয়াজের হাড়জোড়ো সংবিধান কায়েম হলে নানামুখী সংকট এবং টানাটানিতে নতুন সরকারের আয়ু ফুরাতে কয়েক মাসও লাগবে না। আর বিএনপির সামর্থ্যহীনতাকে উপহাস করছে নাম সর্বস্ব কিংস পার্টি এনসিপি নেতারাও। বলছেন, জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া না দেখেই স্বাক্ষর করে বিএনপি ভুল করেছে। এখন অন্যের উপর দোষ না চাপিয়ে তাদের নিজেদের ভুলের কাফফারা দিতে হবে। যে দলটি দুদিন আগেও বিএনপির কাছে আসন ছাড়ের জন্য ভিক্ষা করেছে, তারাই এখন বিদ্রুপ করছে উঁচু গলায়। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি তো বিএনপিকে বিয়ের পিঁড়িতে জোর করে বসিয়ে দিয়েছেন। অনলাইনে জুলাই সনদের সুপারিশের বিরুদ্ধে বিএনপির ক্যাম্পেইনের কোনো সুযোগ নেই দাবি করে তিনি বলেন, তাদের এখন আর না বলার সুযোগ নেই। তারা বিবাহে রাজি হয়েছে, কাবিননামায় সই করেছে, তাই না বলার কোনো সুযোগ নেই। তাদের ভেবে চিনতে জুলাই সনদে সই করা উচিত ছিল। বিএনপির জন্মের ইতিহাস তুলে হুমকি দিতেও ছাড়ছে না এনসিপি। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, বিএনপি একটি বড় দল, তাদের জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে, এবার না ভোটে স্ট্রিক্ট থাকলে দলটির মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্যের পর বিএনপিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে মিম আর ট্রলের ঝড়। দলটিকে দেখানো হচ্ছে বিয়ের পিঁড়িতে বসতে অনিচ্ছুক কনে হিসেবে। হাত পা বাঁধা বিএনপির সামনে কবুল বলা ছাড়া যেন আর কোনো উপায় নেই। প্রশ্ন হলো, এমন অনিচ্ছার বিয়ের সংসার টিকবে কতদিন? দর্শক, সরকার আর তাদের মিত্রদের কৌশলে বিএনপি যখন দিশেহারা, তখন কাটা ঘায়ে যেন আরেকটু লবণ ছিটালেন উপদেষ্টা Asif Nazrul. সংকটের সব দায় তিনি তুলে দিয়েছেন রাজনৈতিক দলগুলোর উপর। তার কথায় পরিষ্কার, প্ল্যান অনুযায়ী এগোচ্ছে সবকিছু। ইচ্ছাকৃতভাবে তৈরি করা এক অরাজক পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ। ঢাকায় ত্রিশে অক্টোবর সংবাদ সম্মেলনে Asif Nazrul এর কণ্ঠে ছিল নিষ্পাপ সুর। বলেন, গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে। এমন অবস্থায় চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। কিছুই যেন জানেন না এমন ভঙ্গিতে তিনি বলেন, দুইশো সত্তর দিন আলাপ আলোচনা করার পর রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখা যাচ্ছে তা হতাশাব্যঞ্জক। এই তীব্র বিরোধের মধ্যে সমঝোতা দলিল পাশ করা সরকারের সামনে একটা চ্যালেঞ্জ এনে দিয়েছে। অথচ দুশো সত্তর দিনের আলোচনার সবকিছু দেড় সপ্তাহে ধুয়ে মুছে ফেলার দায় যে ঐক্যমত্য কমিশনের, সেটি পুরোপুরি এড়িয়ে যান আইন উপদেষ্টা। আবার সেই কমিশনের প্রধান হিসেবে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পানি ঘোলা করে তিনি এখন দেবেন চূড়ান্ত সিদ্ধান্ত। অথচ Asif Nazrul সংকটের দায় অবলীলায় তুলে দিয়েছেন রাজনৈতিক দল, আর স্পষ্ট করলে সুপারিশের বিরোধিতা করা বিএনপির উপর। প্রশ্ন হলো, জুলাই সনদ নিয়ে এত যে নাটক হচ্ছে তার আসল কারণ কি? কেন ঐক্যমত্য কমিশন আলোচনায় হয়নি এমন সুপারিশ করলো? বিষয়টির ইঙ্গিত পাওয়া যাবে সরকারের দুই মিত্র এনসিপি ও জামাতের দুই নেতার বক্তব্যে। কাকতালীয় হলেও উনত্রিশে অক্টোবর একই দিনে জামাত নেতা আব্দুল্লাহ তাহের ও এনসিপি নেতা নাহিদ ইসলাম নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার কথা বলেছেন। নাহিদ বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়, আর আব্দুল্লাহ তাহের বলেছেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নাও হতে পারে, কিন্তু তার আগে গণভোট করতে হবে। দর্শক, নাহিদ সহ এনসিপির অনেক নেতাই কয়েক মাস আগেও বলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সূত্রগুলো বলছে এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হয় তাহলে তারা বিএনপির কাছ থেকে কমপক্ষে তিরিশটি আসনের জেতার নিশ্চয়তা চায়, কিন্তু বিএনপি এতগুলো আসন দিবে না। এখন নির্বাচনের সময় যেহেতু ঘনিয়ে আসছে, তাই সরকার হাত বাড়িয়ে দিয়েছে সরকারি দলের ইচ্ছা পূরণে। সরকারের পক্ষ থেকে গত কয়েকদিন ধরে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকের কথা, সংঘাতের কথা বেশ জোরে সোরে বলা হচ্ছে। প্রথমে উপদেষ্টা মাহফুজ আলম, পরে উপদেষ্টা Asif Nazrul, একই সুরে কথা বলেছেন। উপদেষ্টার বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যাবে রাজনৈতিক দলগুলোর অনৈক্যের জন্য সংঘাত আসন্ন। সব নাটকের দৃশ্য মঞ্চস্থ করবেন অধ্যাপক ইউনুস নিজেই, যেমনটা করেছিলেন গত মে মাসে। গত মে মাসে হঠাৎ করে অধ্যাপক ইউনুস পদত্যাগ করছেন এমন রব উঠে। যমুনায় গিয়ে নাহিদ ইসলাম অধ্যাপক ইউনূসের সাথে দেখা করেন। বেরিয়ে বিবিসি বাংলার মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দেন তিনি আর থাকতে চান না। সে ঘোষণা শুনে বিএনপি উঠে পড়ে দৌড় দেয় যমুনায়, জাতীয় ঐক্যের সুর বাজিয়ে তোলেন। যদিও বিএনপি নেতারাই পরে বলেছিলেন ওটি ছিল নাটক। সরকার একাধিক সূত্র বলছে, বিএনপি যদি পর্দার আড়ালে দেওয়া সরকারের শর্তগুলো না মানে, আবার অধ্যাপক ইউনূসের পদত্যাগের সাইরেন বেজে উঠতে পারে। সরকার উচ্চ মহলের ধারণা, নির্বাচনের স্বপ্নে অতি বিভোর বিএনপি অধ্যাপক ইউনুস চলে যাবেন শুনলেই সব শর্ত মেনে নিতে পারে। প্রশ্ন হলো, অতীতে মাইনাস টু কার্যকর করায় যারা ব্যর্থ হয়েছিলেন, এবার কি তারা সফল হবেন? বিএনপি কি ধ্বংস নিশ্চিত জেনেও আবারও সেলুট ঠুকে অধ্যাপক ইউনূসকে সমর্থন করবে, নাকি অতি খেলোয়াড় হতে গিয়ে নিজেদের পতন ত্বরান্বিত করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আওয়ামী বিরোধী রাজনীতিকরা প্রত্যক্ষ পরোক্ষভাবে আওয়ামী লীগকে বিনাশ করার চেষ্টায় মেতে উঠেছেন। ইতিহাস কিন্তু ভিন্ন কথা বলে। সে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠার পর থেকে নানা চড়াই উতরাই অতিক্রম করে আওয়ামী লীগ কিন্তু আজকের এ পর্যায়ে এসে পৌঁছেছে। বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন সবকিছুই কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে। সেটা ভাষা আন্দোলন বলুন, সামরিক শাসন বিরোধী আন্দোলন বলুন, বাঙালির স্বাধিকারের আন্দোলন বলুন, বাষট্টির শিক্ষা কমিশন আন্দোলন, উনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, আজকের আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ, সবই কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে। তবে খেসারত আওয়ামী লীগকে কম দিতে হয়নি, অনেক চড়াই উতরাইয়ের ভিতর থেকে আওয়ামী লীগ এসেছে। আওয়ামী লীগকে যারা বিনাশ করতে চেয়েছে, তাকিয়ে দেখুন সেই মুসলিম লীগ এখন কোথায়। দেশ স্বাধীনের পরে জাসদ উগ্র রাজনীতি শুরু করেছিল আওয়ামী লীগকে বিনাশ করার জন্য, কোথায়? একটি বাম রাজনৈতিক দল, তারা আওয়ামী লীগের নেতাদের শ্রেণী শত্রু খতমের নামে নির্মমভাবে হত্যা করা শুরু করেছিল। চাইনিজপন্থী কট্টর সেই রাজনৈতিক দল এবং রাজনৈতিক অনুসারীরা, তারা কোথায় এখন? বঙ্গবন্ধুকে হত্যা করার পর খুনিরা দাম্ভিকতার সঙ্গে বলেছিল সব শেষ, পারেনি। একুশ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে রেখে আওয়ামী লীগকে দমন, নিপীড়ন, নির্যাতন যা কিছু করার সবই করেছে, সফল হতে পেরেছে? পারেনি। তাদের দাম্ভিকতা চূর্ণ হয়ে গেছে। শেখ হাসিনাকে অন্তত উনিশ বার হত্যার চেষ্টা করা হয়েছে। সর্বশেষ দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা, সফল হয়েছে? না, হতে পারেনি।
আওয়ামী লীগকে ভেঙে মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আলাদা আওয়ামী লীগ হয়েছিল, টিকতে পেরেছে? পারেনি। আওয়ামী লীগের সবচেয়ে জনপ্রিয় সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক এবং প্রেসিডিয়াম সদস্য মহিউদ্দিন আহমেদের নেতৃত্বে বাকশাল করে আওয়ামী লীগের পাল্টা দল করে আওয়ামী লীগকে বিনাশের চেষ্টা চলেছিল, সফল হয়েছে? হয়নি। হেভিওয়েট নেতা ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে সারা দেশের মানুষ মনে করেছিল এইবার বোধহয় আওয়ামী লীগকে শেষ করে ফেলল, গণফোরাম করে। পেরেছে? পারেনি। এখন খুঁজে পাওয়া যায় না। মাহমুদুর রহমান মান্না সহ আওয়ামী লীগের অনেক নেতারা বিভিন্ন জায়গায় চলে গেছে। আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগের জায়গায় আছে। আওয়ামী লীগ একটি গতানুগতিক রাজনৈতিক দল না, একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, একটা অবিনাশী সত্তায় পরিণত হয়েছে। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো অবস্থায় পৌঁছেছে, ধ্বংসস্তূপ থেকে আবার উঠে দাঁড়ায়। আওয়ামী লীগের নেতা একজন না, আওয়ামী লীগের প্রতিটি কর্মী আওয়ামী লীগের নেতা। আওয়ামী লীগের প্রতিটি কর্মীর আদর্শ বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা, শেখ হাসিনার প্রতি আস্থা। এটাকে শেষ করা যায় না, চেষ্টা করে দেখতে পারেন। কি করবেন? মৃত্যুদণ্ড দিবেন, অন্য কিছু দিবেন, দিতে পারেন, এতে লাভ হয় না। বঙ্গবন্ধুকে তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল পাকিস্তানের কারাগারে। শেখ হাসিনাকে তো বিনাশ করার জন্য ওয়ান ইলেভেনে সাজানো ক্যাঙ্গারু কোর্ট থেকে জাজমেন্ট করাবার চেষ্টা করা হয়েছিল, সফল হয়নি। বানোয়াট অভিযোগের কাহিনী তৈরি করে শেখ হাসিনাকে দণ্ডিত করার সর্বোচ্চ চেষ্টা করে দেখতে পারেন, সফল হবে না। যারা এই চেষ্টায় রত আছেন তারা একবার হিসাব করবেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভিতরে আপনারা কজন আর শেখ হাসিনাকে যারা ভালোবাসে, আওয়ামী লীগকে ভালোবাসে, যারা শেখ হাসিনার প্রতি আস্থা, যারা বঙ্গবন্ধুর প্রতি আস্থা, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করে, তাদের সংখ্যা কত? চাইলেই হয় না। আওয়ামী লীগ অবিনাশী সত্তা। আওয়ামী লীগকে যারা ধ্বংস করার চেষ্টা করেছে, ইতিহাস বলে তারাই ধ্বংস হয়ে গেছে। আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হবে। এই যে ইউনুসের তৈরি করা দলের নেতারা চিৎকার করে বলতো আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হবে, এখন যারা বলেছে তারাই অপ্রাসঙ্গিক। খোঁজ নাই তাদের, মাইক্রোস্কোপ দিয়ে, সোডিয়াম লাইট দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগ বাংলার ঘরে ঘরে, গ্রামে, শহরে, নগরে, প্রান্তরে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সহ সবার মাঝে আওয়ামী লীগ আছে। বরং একটা বছর আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকায় মানুষ আবার পরীক্ষা করতে পেরেছে যে তার আশ্রয়স্থল কারা, কার কাছে তাদের নির্ভরতা।
কে তাদের কথা শুনতে পারে? কে তাদের দুঃখ বোঝে? কে তাদের দায়িত্ব নিতে পারে? সেটা আওয়ামী লীগ, সেটা শেখ হাসিনা। আওয়ামী লীগের বিকল্প আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বিনাশ করার চেষ্টা যারা করবে, ইতিহাস বলে তারাই বিনাশ হয়ে যায়। এখনো যারা চেষ্টা করছেন, আমার শঙ্কা এবং অতীত থেকে অভিজ্ঞতা, তারা বিনাশ হয়ে যাবেন। আওয়ামী লীগকে বিনাশ করতে চেয়ে নিজেরাই বিনাশ হয়ে যাবে। অনেক তত্ত্বকথা, অনেক তাত্ত্বিকতা অনেকের শুনেছি, দেশ স্বাধীনের পূর্বে, দেশ স্বাধীনের পরে। তাদের তত্ত্বকথা, স্টোরি, গুদামি সীমাবদ্ধ রয়েছে। তত্ত্বকথা না বলা শেখ মুজিব মানুষের হৃদয়কে জয় করতে পেরেছিল। তিনি মানুষকে বুঝতে পেরেছিলেন, মানুষকে স্টাডি করতে পেরেছিলেন। শেখ হাসিনাও তাই। সে কারণে মানুষের কষ্ট, দুঃখ, বেদনা বুঝে তারা মানুষের যা দরকার সেটা তারা করেছেন। ফলে আওয়ামী লীগকে বিনাশ করতে চেষ্টা করে ব্যর্থ হবেন। আওয়ামী লীগের নেতৃত্বকে বিনাশ করে সবকিছু ধ্বংস করার চেষ্টা করে ব্যর্থ হবেন। আওয়ামী লীগ একটা অবিনাশী সত্তা।